Welcome everyone. একটি গইলের নান্দা আপনারা কিভাবে করবেন তো সে সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো নান্দার কোয়ালিটিগুলো আপনারা দেখুন, এই দেখেন অসাধারণভাবে কিন্তু এই নান্দাটির কাজ করা হয়েছে। এই নান্দাটি ফার্স্ট টাইম আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফার্স্ট টাইম আপনারা যে ঢালাইটা দিবেন ওই ঢালাইয়ের ভিতরে কিন্তু আপনাদের গরু বাঁধার জন্য ওই হুকটা দিতে হবে। না দিলে আপনারা যদি ইটের গাঁথনির ভিতরে থেকে দেন, আস্তে আস্তে দেখবেন যে আপনার ওই জায়গার থেকে গাঁথনিটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে গরু টানাটানি করলে। এবং আর একটা এই নান্দার বিষয়ের কথা বলি, এই যে নান্দাটার গাঁথনি আপনারা দেখছেন, এই গাঁথনি কিন্তু করা হয়েছে সামনের সাইডে যে চারটি চার পিস গাঁথনি করা হয়েছে পাঁচ ইঞ্চি, এবং ভিতরের সাইডে যে সাইডে আপনি গরু বাঁধবেন সেই সাইডে কিন্তু গাঁথনি করা হয়েছে তিনটি। কারণ তিনটি গাঁথনি করলে আপনার গাঁথনিটি খুব সুন্দর এবং গরু খেতে খুব ভালো হয়। এবং সামনের সাইড থেকে দেখবেন যে আপনার সানি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে আমরা এক টান করে গাঁথনি কিন্তু বাড়িয়ে দিই, দিলে কী হয় সানিটা পড়ার সম্ভাবনা থাকে না। কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারছেন না। এই দেখুন আমরা কিন্তু স্লোপ করে কিন্তু ঢালাই দিয়ে দিচ্ছি যে সামনের সাইডে চার কান, পিছনের সাইডে তিন কান দিয়ে ঢালাইটি দেওয়ার পূর্বে আমরা কিন্তু কোলের সাইডটাকেও দেখতে পাচ্ছেন যে ঢালাই দিচ্ছি। কোলের সাইডে ঢালাই দেওয়ার একটাই কারণ যে সানি কিছু কিছু জায়গায় কোলে এড়িয়ে থাকে, ঝামেলা হয়, এই জন্য আমরা কোলের সাইড থেকে ঢালাই দিয়ে কিন্তু এই কোয়ালিটির নান্দাটি করেছি। তো নান্দার কোয়ালিটি আপনাদের কেমন লাগলে আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আরেকটা জিনিস আপনারা মাথায় রাখতে হবে যে নান্দার তলায় যে ঢালাইয়ের উপরে আপনারা কখনো নেট ফিনিশিং করবেন না। করলে কী হবে যে আস্তে আস্তে দেখবেন দু বছর পাঁচ বছর পরে আপনার ওই জিনিসটা কিন্তু আপনার উঠে যায়। তো আপনারা একটা কাজ করতে পারেন যে নান্দার নিচে আপনি যদি টাইলস লাগান, অল্প টাকা দামের ফ্লোর টাইলস লাগান, তাহলে দেখবেন যে আপনার নান্দাটি কোনো সমস্যা হবে না এবং ওঠার সম্ভাবনা থাকবে। এবং নান্দা করতে গেলে আপনার ভিতর সাইড দিয়ে, বাইরের সাইড দিয়ে, সমস্ত সাইড দিয়ে আপনাদের কিন্তু সিমেন্টগুলা দিতে হবে। দিলে আপনার কাজটি নোনা লাগবে না, নোনা না লাগলে আপনার প্লাস্টারটি উঠবে না। তো দেখুন কাজের কোয়ালিটিতে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর কোন জায়গা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাবেন। আর অন্যান্য বিষয় যদি জানার থাকে আমাদের বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।